আসসালামু আলাইকুম। 40 ইঞ্চি বডির জন্য বেন কলার কামিজ কাটিং এবং সেলাই দুটো দেখাবো। ভিডিওটি টানবেন না, পুরো ভিডিওটি দেখবেন। কাপড়টিকে আড়াআড়ি করে দুটি বাজ করে নেব, তারপর এভাবে আরেকটি বাজ দিয়ে 4 পাট করে নেব। আমার হাতের সাইডে বন্ধ সাইড থেকে 7.5 ইঞ্চি আমি শোল্ডারের জন্য নেব, আর এবার 7.5 ইঞ্চি হাতার আরমোলের জন্য নেব। তো 40 ইঞ্চি বডির জন্য ব্যান্ড কলার কামিজ কাটিং করতে হলে 7.5 ইঞ্চি আপনি শোল্ডার নিতে হবে। তারপর হাতার আরমোল নিয়ে এভাবে একটি বক্স বানিয়ে নেবেন, আর গলা নেবেন 2.5 ইঞ্চি। আর গলা 2.5 ইঞ্চি নেওয়ার পর গলার লম্বা নেব আমি 7 ইঞ্চি, পেছনের গলা নেব 1.5 ইঞ্চি। তো 7 ইঞ্চি গলা নিয়ে একটি বক্স বানিয়ে দিব, আর গলা নেব 1.5 ইঞ্চি। তো 1.5 ইঞ্চিতে আরেকটি বক্স বানিয়ে এভাবে মার্জিন করে নেব। আর হাতার আরমলে এখান থেকে মাঝখান থেকে এভাবে ধরে এভাবে শেপ করে নেব। এখন আমি বডির মাপ নিয়ে নেব। তো বডির মাপ আমি 10 ইঞ্চি নেব বডির জন্য, আর 1 ইঞ্চি বাড়তি নেব সেলাইয়ের জন্য। আবার 10 ইঞ্চি নেব বডির জন্য, 1 ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য নেব। এইখান থেকে ধরে 13 ইঞ্চিতে একটি মার্ক করে নেব। এভাবে স্কেল দিয়ে দাগ টেনে নেব। এটা কোমরের মাপ। তো আমি এখান থেকে এভাবে দাগ টেনে নেওয়ার পর কোমরের মাপটি 10 ইঞ্চি নেব, 1 ইঞ্চি বাড়তি নেব। আর এর এখানে ফ্যাটের যে মাপটি তা নেব 9.5 ইঞ্চি, আর 1 ইঞ্চি বাড়তি নেব। তারপরে দাগ টেনে নেব। আমি এখানে এখন সামনের গলা কাটিং করব না, শুধু এইভাবে বক্সটি কাটিং করে নেব। সামনের গলা আমি কাটিং করব পরে, একটু দেখতে থাকবেন তাহলে বুঝতে পারবেন। তো এই দেখুন এটা ফাইনাল লুক। আর এই যে বাকিটুকু কাপড় আছে ওই কাপড় দিয়ে গলা, কলার এবং হাতা কাটিং করে নেব। তো এখন আমি সেলাই করব। তো প্রথমে গলার পট্টিটি বক্রম ছাড়া আমি এভাবে সেলাই করে নিয়েছি। তারপরে এই যে দেখুন সামনের গলা কাটিং করি নাই এইভাবে বসানোর জন্য। তো এইভাবে বসালে এক গলাটি অনেক সুন্দর হয়। তো আমি সামনের গলা পট্টিটি এভাবে সেলাই করে এভাবে লাগিয়ে দেব। একটু খেয়াল করবেন আমি কিভাবে লাগিয়েছি। গলাটি কাটিং না করে গলার পট্টিটি ঠিক উপরে বসিয়ে তারপর সেলাই করে নিলেই কিন্তু রেডি। তো এই যে বাকি কাপড়টুকু এভাবে কাটিং করে ফেলে দেব। বাড়তি কাপড়টুকু এভাবে ফেলে তারপরে এভাবে কাটিং করে পট্টিটিকে উল্টাবো, উল্টিয়ে আরেকটি টপসিন দিয়ে দেব। টপসিন দিয়ে এই যে এভাবে টপসিন দিয়ে দেব।
গলার পট্টি এভাবে লাগাতে আমার কাছে সবচাইতে সহজ মনে হয়। আপনারা চাইলে আগে গলা কাটিং করে তারপর সেলাই করতে পারেন। তো তারপর গলার পট্টিটি এভাবে মেশিন দিয়ে আরেকটি সেলাই দিয়ে দেব। আমি এখানে হাতে সেলাই করব না, মেশিনে সেলাই দিয়ে দিচ্ছি। সেলাই করার পর দেখুন কি সুন্দর হয়েছে। তো এখন আমি পিছনের পাটটি লাগিয়ে দেব শোল্ডার। পিছনের পাটের শোল্ডারটি ঠিক এইভাবে ধরে সামনের পাটের সাথে লাগিয়ে দেব। আমি কিভাবে পার্ট টু পার্ট সেলাই করি একটু খেয়াল করবেন, আর ওই নিয়মে কামিজ সেলাই করবেন, দেখবেন একেবারে পারফেক্ট কামিজ তৈরি হয়েছে। তো শোল্ডার সেলাই করার পর এখন আমি শার্ট সেলাই করে নেব। বডি যে কাটিং করেছি, যে মাপ নিয়েছি ওই মাপে বডি সেলাই করে নেব। তো আপনারা আপনাদের বডি অনুযায়ী সেলাই করে নেবেন। তো এভাবে সেলাই করব, দুটি সাইডে সেলাই করে নেব। সেলাই করার পর তারপরে গেটটি সেলাই করে নেব। এই যে গেটটিকে এভাবে একটি ভাঙ দিয়ে ভাঁজ দিয়ে তারপরে আরেকটি ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে নেব, একেবারে সহজ নিয়মে। তো এভাবে একটি সেলাই দিয়ে তারপর আরেকটি সেলাই দিয়ে দেব, পাশ দিয়ে আরেকটি সেলাই দিয়ে দেব। সেলাই করা শেষ, দেখুন কত সুন্দর সেলাই হয়েছে। তো এখন আমি হাতাটি লাগিয়ে নেব। আমি হাতাটি আগে সেলাই করে রেখেছি জোড়া দিয়ে। তো আপনারা ঠিক এইভাবে সেলাই করে তারপরে এইভাবে হাতার জোড়াগুলো সমানভাবে বসিয়ে তারপর সেলাই করবেন। তো দেখুন এই যে হাতাটিকে এভাবে উল্টিয়ে জামার আরমোলটা এভাবে উল্টিয়ে এভাবে সেলাই করে দেব, একেবারে সহজ। তো ডাবল সেলাই দিয়ে দিব। যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এখন আমি লাস্ট ফিনিশিংয়ে কলারটি বসাবো। তো কলারের জন্য আমি এখানে 12 ইঞ্চি একটি বক্রম নিয়েছি, 1-1.5 ইঞ্চি চওড়া আর 12 ইঞ্চি লম্বা। তারপরে একটি কাপড় নিয়ে এভাবে চিকন করে উল্টা পাশে রেখে এভাবে চিকন করে সেলাই দিয়ে দেব। একটু খেয়াল করবেন আমি কিভাবে কলারটি কাটে সেলাই করি, তো খেয়াল করলে বুঝতে পারবেন। তো এভাবে সেলাই করার পর ঠিক এইভাবে একটি উল্টান দেব, উল্টিয়ে তারপরে এভাবে মাথা থেকে এভাবে ঘুরিয়ে সেলাই করে নেব। তো আমি বাড়তি কাপড়টুকু কেটে ফেলে দেব। এখন আমি কিভাবে লাগাবো তা দেখবেন, একেবারে সহজ। তো এই যে এভাবে উল্টাবো, উল্টিয়ে আরেকটি সেলাই দিয়ে দেব। এই যে এভাবে একটি সেলাই দিয়ে দেব।
সেলাই দেওয়ার পর এখন আমি মাঝখানে একটি মার্ক করে নেব এবং কামিজের যে মাঝখান বরাবর একটি মার্ক করে নেব। মার্ক করে ওই মার্কে এভাবে কলারটিকে বসিয়ে সেলাই করে নেব। আগে একটি সেলাই করে নেব, কলারটি আটকিয়ে তারপরে ফুল কলারটি সেলাই করে নেব। একটু খেয়াল করবেন আমি কীভাবে সেলাই করি। যারা যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা আমার ভিডিও আবারও দেখতে চান, নতুন নতুন ভিডিও চান, তারা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন সব সময়। তো দেখুন কলারটি প্রায় লাগানো শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।